যদি পারেন এই তসবি হাতগুলো আমরা তো দিতে পারি নাই আপনাদেরকে, এই তসবি হাতগুলো নিজে করবেন, নিজে তিরিশটা ফটো করবেন, ফটো করে বন্ধুদের মধ্যে বিতরণ করেন। সুবহানাল্লাহ একশো বার বলেন, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার। আপনি যদি এটা আয়না দিয়া বাঁধাইয়া ষাট টাকা খরচ করেন, আপনার ঘরে এভাবে ঝুলায় রাখেন, বলেন তো দেখি আল্লাহ পাক কেমন খুশি হবে। বলে আমার বন্ধু আমার তসবিগুলোর লেগা একশো টাকা খরচ করছে, কেমন হবে বলেন? হুজুর এটা যদি ড্রয়িং রুমে এমনি ঝুলায় রাখে, ড্রয়িং রুমে ঝুলায় রাখে, সামনের রুমে ঝুলায় রাখে, কেমন হবে বলেন তো? আপনি এটাকে যদি একটা গ্লাসের প্যাকেট করেন কত টাকা খরচ হবে? আপনি কত কিছুর জন্য কত কিছু করলেন জীবনে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এগুলো আমরা যতদূর পারি ততদূর দিয়ে দিব, কিন্তু সবাই তা দিতে পারতাম না, সবাই তা দিতে পারতাম না। এটা পরে দিয়ে পরে দিয়ে ঠিক আছে না ইনশাআল্লাহ? এক একজনের তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা করে বিতরণ করে দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? ফটো করবেন, বিতরণ করে দিবেন। আমার মন চায় বাজারে গিয়া খাড়ায় খাড়ায় বিতরণ করি, আমার মন চায় বাজারে গিয়া খাড়ায় খাড়ায় কি করি, বিতরণ করি। এগুলো কি করে কেমনে বাঁচাবেন উম্মতকে? বাঁচাবেন কিভাবে? নিজের জাতিকে বাঁচাবেন কিভাবে? তাবলীগে যায় কথা শুনতাম, এটাকে ষড়যন্ত্র করে টুকরো করছে। মাহফিলে কথা শুনতাম, এটাকে বন্ধ করে দিছে। থাকলো কোনটা আর কোন ভাই কিছু রয়েছে আর? তাহলে আমাদের সামনে আমরা কি সবক পাইলাম? এক নাম্বার সুবহানাল্লাহ কতবার? সুবহানাল্লাহ কতবার? দুই নাম্বার আলহামদুলিল্লাহ একশো বার। এই আগে দেখে দেখে ঠিক করে নেবেন। এই এই দেখেন সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার, লা ইলাহা ইল্লাল্লাহ কতবার, দুরূদ শরীফ কতবার, ইস্তিগফার কতবার। এখন আপনার বিবি যদি ডেলি ছয় তাসবিহ করে পড়ে তো কেমন হবে? আপনার মা যদি ডেলি ছয় তাসবিহ করে পড়ে তো কেমন হবে? এবার কি কি ফায়দা হবে? এক নাম্বার ইউরদির রহমান, আল্লাহ তাআলাকে খুশি করে ছাড়বে। আপনি মোবাইল খুলছেন, এটা আসলে আটলান্টিক মহাসাগর ওই পারে, যেই খুলছেন এক লাফে এই পারে চলে যাচ্ছে। এবার এবার ফেসবুক খুলছেন, এবার বঙ্গোপসাগরে চলে যাচ্ছে, এবার এবার আরো আরো ঢুকছেন, এবার কক্সবাজার চলে যাচ্ছে, এবার আরো ঢুকছেন, এবার বাগমারা চলে যাচ্ছে, এবার আরো ঢুকছেন, কলজার ভিতরে ঢুকে গেছে।
বাস্তব না বাস্তব? আর তসবিহ শুরু করে দিয়েছেন, যত পড়তেছেন ভাগতেছে ভাগতেছে ভাগতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। মাদ্রাসা তিন জিনিসের নাম, মুসলমানদের দোয়া, মুসলমানদের সন্তান, মুসলমানদের মাল। বলেন কয় জিনিসের নাম? কি কি? দোয়া, মাল, সন্তান। দোয়া, মাল, সন্তান। আবার বলেন, দোয়া কি দিবেন? আল্লাহ এই মাদ্রাসাখানা কবুল করো। বলেন, এই শব্দ বলবেন, আল্লাহ এই মাদ্রাসাটা কবুল করো। আর কি দিবেন? সন্তান। আর কি দিবেন বলেন? সন্তান। তিন নম্বরে কি দিবেন? আপনারা মেয়ে বাচ্চা রাখবেন না ইনশাআল্লাহ? অবশ্যই রাখবেন। বলেন মেয়ে বাচ্চা কি? ক্লাস ওয়ান টু থ্রি, হ্যাঁ, ইবতেদায়ী প্রথম দ্বিতীয় তৃতীয়, নুরানির প্রথম দ্বিতীয় তৃতীয়। ছেলে বাচ্চা যেমন রাখবেন, মেয়ে বাচ্চা তেমন রাখবেন। ছেলেদের জন্য দিন যতটা জরুরি, মেয়েদের জন্য দিন ততটা জরুরি। কথা বোঝা যাচ্ছে কিনা বলেন? হ্যাঁ, এরপরে বারো বছর হয়ে গেছে, তখন সে পর্দায় চলে যাবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এখন আপনি যদি মনে করেন যে আমি গরিব দুই চারটা ছাত্র রাখবো, তাহলে এটার ব্যবস্থাপত্র কি? আমি তো জায়গা বাড়ির জায়গা বেশি এনে মাদ্রাসা করতে পারতাম না। এই জন্য উম্মতের কাছ থেকে পাঁচ টাকা দশ টাকা দিলে নিবেন। দিলে কি করব? কিছু মনে করে না আমরা আপনাদের চান্দা নিতাম না, তো শেষে কান্নার লাগে। শেষে কি লাগে বলেন? প্রথম দিনে বলতে হবে জি আপনাদের টাকা নিব। বলেন বলেন, পাঁচ টাকা দশ টাকা একশো টাকা পঞ্চাশ টাকা কি করব বলেন? আপনাদের টাকা আমরা কি করব? নিব। আর ওই টাকা দিয়ে কোনো গরিব বাচ্চাকে ছাড় দিবেন। যদি গরিব বাচ্চাকে ছাড় দেওয়ার টেন্ডেন্সি না হয়, মানসিকতা না হয়, এই মাদ্রাসা সুন্দর হয় না। এই মাদ্রাসা কি হয় না বলেন? সুন্দর হয় না। গরিব বাচ্চা রাখার চিন্তা চেতনা না হলে ওই মাদ্রাসা আল্লাহর রহম আসে না। আল্লাহর কি আসে না বলেন? রহম আসে না। ইন্নামা তুরজাকুনা বিদুআফাইকুম, রাসূল বলেন তোমাদেরকে রিজিক দেওয়া হয় তোমাদের দুর্বলদের বরকতে। এজন্য আমি একটা এলান করি, যেখানে যে এতিম বাচ্চা, যেখানে যে গরিব বাচ্চা আছে, আমার যদি জায়গা খালি থাকে শুধু নূপুর পাঠাই দিবেন ইনশাআল্লাহ। কন জায়গা নাই আমি কি করব? কিন্তু গরিব বাচ্চা, এতিম বাচ্চা, অসহায় বাচ্চা, ছেলে হোক মেয়ে হোক, যেই বয়সী হোক, যেখানেই হোক, সুদর্ণপুর পাঠাই দিবেন। এটা আমি কইতে পারি নিয়ে ওই না হবে। আমি সুদর্ণপুরের মোতামেম দেখি না, আমি সুদর্ণপুরের কথা কই। আমি তো আশা করতেছি আমার এখানকার মোতামেম করবো, হুজুর আমিও করবো। আমি আমারটা না কইতে পারি, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমরা এগারো জন ছাত্র দিয়ে মাদ্রাসা শুরু করছি, একজন ওস্তাদ দিয়ে। আলহামদুলিল্লাহ এখন আমার এগারোশো ছাত্রছাত্রী। গত মাসেও ছিল এক হাজার, এই মাসে হয়ে গেছে এগারোশো।
কি? তাইলে এক নম্বর কাজ কি? দোয়া। দুই নম্বর কাজ কি? সন্তান। তিন নম্বর কাজ হলো মাল দেওয়া। বলেন তিন নম্বর কাজ কি বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। হ্যাঁ।
Faruk I M T V, Faruk I M T V, হক্কানী ওলামাদের আগামীর পথ চলা।